উপস্থিত আজকের পবিত্র মাহে রমজানের ইফতার পার্টির প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা উপস্থিত, আমাদের বিশেষ অতিথি দৌলতপুর উপজেলার আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ বিল্লাল হোসেন চাচা উপস্থিত আছেন, আমাদের ইউনিয়নের সভাপতি আহ্বায়ক মণ্ডল এবং দৌলতপুর উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং প্রাগপুর ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার অভিনন্দন। আজকে আপনাদের যেহেতু ইফতার মাহফিল, আমাদের আজকে যে প্রাগপুর থেকে আমাদের একজন একটা মোটরসাইকেল বড় আসতে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেহেতু ইফতার পার্টি বক্তব্য দেওয়ার সময় নাই, আমি আপনাদেরকে শুধু এতটুকু কথা বলবো। রেজা আহমেদ বাচ্চু মোল্লা আমাদের নেতা, আঠারো সালে দু হাজার আঠারো সালে যখন গায়েবী মামলা শুরু হয়েছিল, এই দৌলতপুরের দৌলতপুরের যত মামলা হয়েছিল প্রায় আঠারোশো ব্যক্তির নামে মামলা হয়েছিল। আপনারা আঠারোশো ব্যক্তি বলবেন আপনাদের এই মামলার জামিন কার দ্বারা হয়েছিল? শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে করব, যারা এই দুর্দিনে মামলার সংক্রান্ত জামিন পেয়েছেন, যারা যে নেতাকে পেয়েছেন পাশে, আপনারা সেই নেতার পাশে থাকবেন। নেতা আগামী দিনের ধানের শীষ নিয়ে আসবে। আপনারা নেতাকে আমরা চোদ্দটি ইউনিয়নের পক্ষ থেকে আমরা কথা দিচ্ছি, আমরা এই প্রাগপুর থেকে আপনাকে চোদ্দটি ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে আপনারা আমরা আপনাকে আমরা সংসদে পাঠাবো। আমরা অঙ্গীকার করতেছি যে দৌলতপুর থানার চোদ্দটা ইউনিয়নের আমাদের দশটা এগারোটা সেন্টার আছে, প্রত্যেকটা সেন্টারে আমরা ফার্স্ট হবো। এক এগারোটা সেন্টারে আমরা ফার্স্ট করে প্রমাণ করে দেব যে প্রাগপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, প্রাগপুরের মাটি দিয়ে আমরা দৌলতপুরের সমস্ত জয় আমরা ছিনিয়ে নিয়ে আসবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।